আসসালামু আলাইকুম, Gabtoli Cow Haat in Bangladesh YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আমরা আছি 300 ফিট হাটে। 300 ফিট হাটের সবচেয়ে সেরা সেরা কালেকশন একসাথে এখানে আছে। এগুলা নিয়ে আমরা হয়তোবা জানার চেষ্টা করব, দামটা এগুলো আর কি জানার চেষ্টা করব। ভাই, তোমার গরু কি আপনাদের?
জি ভাই, আমাদের।
কয়টা গরু নিয়ে আসছেন আপনারা?
9টা গরু নিয়ে আসছি।
9টা গরু। আপনাদের গরুগুলাই তো মনে হচ্ছে এই 300 ফিট হাটের সেরা সেরা গরু।
জি জি, আমাদের গরুগুলো সব
একটাও কি বিক্রি হয়েছে?
না, হয় না ভাই।
আপনারা কোথা থেকে আসছেন গরুগুলো নিয়ে?
ফেনী ছাগলনাইয়া থেকে।
ফেনী থেকে আসছেন না?
জি।
আচ্ছা, তাহলে একটু আমাদেরকে গরুর দামগুলা জানান।
জানে গরু।
এই যে এই গরুটার দাম কি রকম চাচ্ছেন?
এটা 12 লাখ টাকা, এটা 12 লাখ টাকা চাচ্ছি ভাই।
ঠিক আছে, এই গরুটা আর কি ওনারা 12 লক্ষ। আলোচনার তো সুযোগ আছে, ঠিক না?
জি ভাই, অবশ্যই সুযোগ সুবিধা আছে আলো।
ঠিক আছে, পরের গরুটা দেখি একটু।
এটা ভাই 8 লক্ষ টাকা চাচ্ছি।
8 লক্ষ টাকা এটা চাচ্ছেন না? গরুটা কতদিন পালা হয়েছে এই গরুটা?
ওই গরুটা এক বছর পালছে।
1 বছর পালছেন না? আপনি কি হাটে কি কোনো দাম উঠছে বা কেউ কি দাম বলছে?
হ্যাঁ,
কিরকম দাম বলছে?
দাম 7 পর্যন্ত উঠছে।
দাম দাম 7 লক্ষ টাকা উঠছে।
জি,
আপনাদের টার্গেট কিরকম?
টার্গেটটা রেটটা আরো কমে দিবে। এটা না আর একটু কম।
মানে 8-এর কাছাকাছি হলে আর কি আপনারা ছাড়তে পারবেন। আচ্ছা, আপনারা যারা 300 ফিট হাটের আশেপাশে আছেন, আপনারা বড় গরু চাইলে দেখতে পারেন। এটা মাঝামাঝি পর্যায়ে আছে ভিতরে। এই যে আরেকটা খুবই সুন্দর গরু, এটার দাম কিরকম চান?
নাম বলি। 8.5 লাখ।
এটা 8.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। গরুটা খুবই বড় এবং দেখার মতো সুন্দর গরুটা। প্রতিটা গরু এগুলা হাট সেরা গরু বলা যায় এই গরুগুলা।
এটার নাম হলো amber.
Amjad, Amber, amber, এই গরুটার নাম আম্বার।
amber amber.
গরুটা দেখ যেমন হাইট তেমন স্বাস্থ্য তেমন শিং, বা এই প্রতিটা গরুই খুব সুন্দর ওনাদের। জি, এটা কি রকম?
এটা আমাদের নিজস্ব। এটা 8 লাখ টাকা চাচ্ছে।
এটাও 8 লক্ষ টাকা দাম চাচ্ছে, দেশাল ষাঁড় গরু। প্রতিটা গরুই ওনাদের খুবই ভালো এবং হাটে সেরা গরু বলা যায় ওনাদের প্রতিটা কালেকশনের গরুই। এটা কি রকম চান?
এটা 7.5 লাখ।
এটা 7.5 লাখ টাকা বলতেছে ওনারা। একটু সরেন, আপনি সরেন, একটু দেখাই গরুটা। 7.5 লক্ষ টাকা। আলোচনার তো অবশ্যই সুযোগ আছে, ঠিক না?
হ্যাঁ অবশ্যই, সবগুলোর আলোচনার সুযোগ আছে।
জি জি জি। এটা কি রকম চান?
এটা ওই 7.5
7.5 লাখ টাকা না? খুবই সুন্দর একটি কালো দেশাল গরু। এটার দাম কি রকম চাচ্ছ?
এটার দাম 7 লাখ টাকা।
7 লক্ষ টাকা না? খুবই বড় দেখার মতো গরুটা। এর পরের গরুটা দেখি একটু।
খুবই চঞ্চল গরুগুলা এবং এত বড় গরু হওয়ার পরও এগুলো যে ন্যাচারাল ভাবে বড় হয়েছে সেটা বোঝা যায় আপনার এটা চঞ্চলতা দেখে। রাগি। এটার দাম কি রকম চাওয়া?
এটা হলো 7.5 লাখ।
7.5 লক্ষ টাকা না? এখানে কি এখনো কাস্টমার আসতেছে না এখন?
আসতেছে, হ্যাঁ।
দাম টাম বলে?
হ্যাঁ, বলতেছে।
কি তোমাদের কি চাহিদা অনুযায়ী হয় নাই এরকম কিছু কি?
হয় না, এরকম আর কি।
এটার দাম কি রকম?
7 লাখ টাকা।
এটা 7 লক্ষ টাকা। তবে প্রতিটা গরুরই তো আলোচনার সুযোগ আছে, ঠিক না?
হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ আছে, সব সুযোগ আছে।
এই যে গরুগুলা দেখেন আপনি, দর্শকরা, যে প্রতিটা গরুই খুবই বড় এবং দেখার মতো গরু, এবং এটা 300 ফিট হাটের সেরা গরু বলা যায় প্রতিটাই। আপনারা যে কেউ আসতে পারেন, ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। 300 ফিট হাটের মাঝামাঝি, বড় রোডটার মাঝামাঝি। আপনি মোবাইল নাম্বারটা বলতে পারেন।
দেন, দেন,
এই যে ওনাদের মোবাইল নাম্বারটা আমরা জানিয়ে দিই, আপনারা এসে যোগাযোগ করতে পারেন। 01841766816। আপনারা যারা বড় গরু নিতে চান এবং ওনারা রিজনেবল দামে দিবে বলছে, আলোচনা সাপেক্ষে ওনারা যেটা চাচ্ছে এটা হলো চাওয়া দাম। আপনি চাইলে আরেকবার নাম্বারটা বলে দিই, দেখি আপনারা দেখতে পারেন যে আরেকবার বলে দিই নাম্বারটা, 0184186, সরি, 01841766816, 01841766816। আপনারা যোগাযোগ করতে পারেন যারা 300 ফিট হাটের আশেপাশে আছেন তারা।